এই মেয়েটি স্বামী থাকা সত্ত্বেও বিভিন্ন লোকের সঙ্গে পরকীয়া করে সময় কাটাত। তার স্বামী যখন এটা জানতে পারে, তাদের মধ্যে পারিবারিক কলহের সৃষ্টি হয়। এক পর্যায়ে মেয়েটি তার স্বামীকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেয়। পুলিশ যখন এই কেসের তদন্ত করে তখন একের পর এক টুইস্ট বের হতে থাকে। প্রথমে মনে হতে পারে এটা কোনো পরকীয়ার গল্পই হবে, কিন্তু শেষের দিকটা আপনি বলবেন এমনটাও গল্প হতে পারে। আপনি মুভি দেখার সময় যা ধারণা করবেন শেষের দিকে সম্পূর্ণ ধারণাই পাল্টে যাবে। তো আর বেশি স্পয়লার না দিয়ে মুভির গল্পটা শুরু করা যাক। শুরুতেই গভীর রাতে রায়পুরের সিন দেখানো হয়, যেখানে গভীর রাতে একটি অ্যাম্বুলেন্স কোথাও যাচ্ছিল। এরপর আমাদের একটা বোরকা পরা মেয়েকে দেখানো হয়। মেয়েটি নিজের পরিচয় পুরোপুরিভাবে গোপন করার জন্য নিজের সব ডকুমেন্ট ছবি আগুনে পুড়িয়ে দেয়। এরপর সে একটা ভিডিও রেকর্ডিং করতে শুরু করে। ভিডিও অন করে বলতে শুরু করে, আমি এই পৃথিবীর জন্য আজকের পর থেকে অচেনা হয়ে যাব, কিন্তু যাওয়ার আগে আমি আপনাদের সবাইকে একটা সত্য কথা বলতে চাই। আপনারা কখনো নরক দেখেছেন? আমার জীবনে একটা পাপ আমি বারবার করে চলেছি, সেটা মনে পড়লে আমার নিজের উপরে ঘৃণা চলে আসে। সে তার ভিডিও রেকর্ড করছিল। এমন সময় রুমের মধ্যে থেকে কেউ একজন জোরে জোরে চিৎকার করতে শুরু করে, আর এখানে সিন কাট হয়ে যায়। পরবর্তী সিনে আমরা জেলের মধ্যে রাম সিং এবং তার আইনজীবী মানস ভার্মাকে দেখতে পাই। সে তার স্ত্রীর উপরে মারাত্মক হামলা করেছে, তাই পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। রাম সিংয়ের আইনজীবী মানস ভার্মা তার সঙ্গে দেখা করতে আসে, তাকে সবকিছু ঠিক করে বলতে বলে আর রামকে বলে যদি সে ঠিকঠাক মতো সবকিছুর জবাব দেয় তাহলে সে তার জামিনের ব্যবস্থা করে দেবে। রাম তখন বলে, আমার ওয়াইফ একাধিক পুরুষের সঙ্গে পরকীয়া করছে। একদিন আমি হাতে নাতে ধরে ফেলেছিলাম, কিন্তু তার প্রেমিক আমার উপরে হামলা করে পালিয়ে যায়। ঘর অন্ধকার থাকার কারণে আমি ওর প্রেমিকের চেহারা দেখতে পাইনি। আর এরপর আমার ওয়াইফ নিজেই নিজের মাথায় আঘাত করে আর আমার বিরুদ্ধে কেস করে দেয়। আপনি আমার ডায়েরি পড়লে সবকিছু জানতে পারবেন। এই সবকিছু শুনে বার্মা রামের ঘরে যায় তার ওয়াইফের সঙ্গে কথা বলার জন্য। রামের ওয়াইফ দরজার আড়াল থেকে মানুষকে বলে সে তার হাজবেন্ডের আইনজীবীর সঙ্গে কোনো প্রকার কথা বলতে চায় না। সে আরও বলে, তুমি যা জানতে চাও আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করো, সে তোমাকে সব সত্যি কথা বলবে। বার্মার দিকে শেফালি অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। এইসব কথা শুনে বার্মা চুপচাপ তার গাড়ির সামনে চলে আসে। গাড়ির মধ্যে সে একটা লেটার দেখতে পায়, তাতে লেখা ছিল, যদি তুমি তোমার ভালো চাও তাহলে এই কেস থেকে দূরে থাকো। এইসব দেখে বার্মা অবাক হয়ে যায়। সে চিঠিটা নিয়ে পুলিশের কাছে যায়। পুলিশ তাকে বলে এটা হয়তো শেফালির কোনো প্রেমিকের হবে। তখন বার্মা পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করে কেবল ঠিক করা সেই লোকটার কোনো খোঁজখবর পাওয়া গেছে কিনা। এতে পুলিশ বলে এখনো কিছু জানা যায়নি, তবে আমার কাছে তার একটা ছবি আছে। আমার মনে হয় সে ভয় পেয়ে হয়তো কোথাও পালিয়ে গিয়েছে। আর শেফালি এই ব্যাপারে কমপ্লেন করলেও রাম সিংয়ের স্টেটমেন্টে কেবলওয়ালার নাম কোথাও উল্লেখ নেই। এই ব্যাপারে ডিটেল জানার জন্য আমি যখন শেফালির বাড়িতে গিয়েছিলাম সে আমাকে সিডিউস করার চেষ্টা করছিল। এই মহিলার মধ্যে কিছু একটা আছে, হয়তো সে তার স্বামীকে ফাঁসাতে চাচ্ছে। এইসব শুনে পরদিন বার্মা শেফালির পিছু করতে শুরু করে এবং একটা বিল্ডিংয়ে গিয়ে পৌঁছায়। সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল।
ফলো করতে করতে বার্মাও সেখানে পৌঁছে যায়। শেফালি তাকে দেখে সে বার্মাকে জিজ্ঞাসা করে সে কেন পিছু নিয়েছে। এতে বার্মা বলে সে শুধুমাত্র সত্যটা জানতে চায়। বার্মা নোটিশ করে যে শেফালির কপালের আঘাত হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছে। এই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করলে সে বলে সে ভুলে গেছে। এটা বলে কথা ঘুরিয়ে নেয়। সে তাকে বলে সবকিছুর জবাব তার স্বামীর কাছে আছে, তাই তুমি আমার পিছু করা বন্ধ করো। এসব কিছু বলে শেফালি সেখান থেকে চলে যায়। তখন বার্মার ফোনে কেউ কল করে বলে তুমি শেফালি থেকে দূরে থাকো, সে খুবই চালাক, সে চায় তুমি যেন তার পিছু করো, সে তোমাকে নিজের জালে ফাঁসাতে চায়। এটা বলে সে জোরে জোরে হাসতে থাকে। লোকটার কণ্ঠ বার্মার কাছে রামসিংয়ের মতো মনে হয়। তাই বার্মা ফিরে গিয়ে রামকে বলে আমি তোমার আইনজীবী, আর তুমি আমাকেই কল করছো, লেটার দিয়ে হুমকি দিচ্ছ। এই কথা শুনে রাম তাকে বলে তুমি কি পাগল হয়ে গেছো? আমি জেলে থাকা অবস্থায় কিভাবে তোমাকে ফোন করতে পারবো? আমার বউ এসব করছে, ও তোমার সামনে একজন অসহায় নারী হওয়ার ভান করছে তোমাকে আমার বিরুদ্ধে ব্যবহার করার জন্য। তুমি একবার আমার ঘরে যেয়ে দেখো, তুমি সবকিছু জানতে পারবে। এসব বলে সে জোরে জোরে হাসতে থাকে, যেন সে একটা সাইকো। অন্যদিকে সিন পরিবর্তন হলে দেখা যায় শেফালি তার ঘরে ওয়াসম্যানকে নিয়ে যায় আর তার সঙ্গে ইন্টিমেট হয়। পরের দিন সকালে মালিক ওয়াসম্যানের সঙ্গে তর্ক করছিল, কিন্তু তারা কি বলছিল তা আমরা জানতে পারি না। শেফালি দূর থেকে দাঁড়িয়ে তাদেরকে দেখছিল। কিছুক্ষণ পর তারা বাইরে বাইরে চলে যায়। যাওয়ার পর মালি তাদের ঘরের ভেতরে ঢুকে যায় আর ঘরের ভেতরে কিছু খুঁজতে শুরু করে। উপরে গিয়ে মালি একটা রুমের পর্দার আড়ালে একটা ছায়া দেখতে পায়। সেটা দেখতে পেয়ে সে খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। কিন্তু সে কি দেখেছে তা আমরা একটু পরেই জানতে পারবো। এর মধ্যেই শেফালি চলে এসে মালিকে বলে উপরে যা দেখেছো তা ভুলে যাও, নিজের মুখ বন্ধ করে রাখো, না হলে তোমার জন্য ভালো হবে না। এতে মালি বলে পুলিশকে আমি সবকিছু বলে দেব। তখন শেফালি বলে তুমি পুলিশকে বলে দেবে ঠিক আছে, কিন্তু ওই ঘরে যা কিছু হয় তার প্রমাণ কিভাবে করবে? তাই তুমি তোমার মুখ বন্ধ রাখো, এটাই তোমার জন্য সবথেকে ভালো হবে। পরের দিন বার্মা আবারও শেফালির সঙ্গে দেখা করতে আসে। এবার শেফালি দরজা খুলে বাইরে আসে আর মাথায় সেই ব্যান্ডেজটা দেখতে পায়, কিন্তু এটা কালকে ছিল না। এটার ব্যাপারে জিজ্ঞাসা করলে শেফালি বলে এটা কালকেও ছিল, আপনার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, বাদাম খাওয়া শুরু করুন, স্মৃতিশক্তি ভালো হবে। এরপর ব্যান্ডেজ খুলে তার ক্ষত দেখায়। এটা দেখতে পেয়ে সে অবাক হয়ে যায়। এখানে সেই দিনের কাহিনী জিজ্ঞাসা করে। শেফালি কিছু না বলেই ঘরের ভিতরে চলে যায়। এরপর বার্মা একটা নদীর পাশে বসে রামসিংয়ের ডায়েরি পড়তে শুরু করে। সে ডায়েরিতে লেখা ছিল তারা শেফালির খুব সুন্দরভাবে বিয়ে হয়েছিল, খুব খুশি ছিল সে শেফালির মতো সুন্দরী বউ পেয়ে। তবে শেফালি বেশ উদাস এবং চুপচাপ ছিল, কারণ বিয়ের আগেও একাধিক পুরুষের সঙ্গে অ্যাফেয়ার ছিল। তার চরিত্র একেবারেই ভালো না। শেফালি ফোনে নিয়মিত কারোর সঙ্গে কথা বলতো আর রাতে বাড়ি ফিরে এসে সিগারেটের টুকরো সহ বিভিন্ন ধরনের পারফিউমের ঘ্রাণ পেত। আড়ালে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক করে ফেলেছিল, এটা সে বুঝে গিয়েছিল। এসব পড়ার পর বার্মা আবারও রামের সঙ্গে কথা বলতে লকআপে চলে যায়। বার্মা বলে সব কথা ঠিকঠাক না বললে আমি তোমার কেস লড়ব না, আর তুমি জামিনও পাবে না। রাম বলে সেদিন আমার জন্য একটা অভিশপ্ত দিন ছিল, সেদিন ছিল শেফালির জন্মদিন। সেদিন সাইডের কাজ বন্ধ থাকায় আমি তাড়াতাড়ি ফুলের তোড়া নিয়ে বাসায় ফিরি। দরজায় বেল বাজানোর পরেও শেফালি দরজা না খুললে আমি ডুপ্লিকেট চাবি দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করি। সেখানে টেবিলে আগে থেকে একটা ফুলের তোড়া ছিল। এর মধ্যেই শেফালি উপর থেকে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। আমি তাকে জিজ্ঞাসা করি, এতক্ষণ দরজা খোলোনি কেন? তখন শেফালি বলে, তোমার কাছে তো এক্সট্রা চাবি আছেই। এর মধ্যেই আমি উপরের রুমে কিছু একটা শব্দ শুনতে পাই। তাই আমি তখন উপরে ওঠার চেষ্টা করতে থাকি, কিন্তু সে আমাকে বাধা দেয়। আমি তখন তাকে একটা ধাক্কা দেই, কিন্তু এতে শেফালির তেমন একটা আঘাত পায় না। সে দেয়ালে নিজের মাথা ঠুকে নিজেই জখম করে ফেলে। এরপর আমি রেগে গিয়ে উপরে উঠি এবং একটা ছায়া দেখতে পাই। পর্দা সরাতেই সেই লোকটা আমার উপরে ছুরি দিয়ে হামলা করে। এতে আমি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে এসে বাইরের দরজা লক করে দেই। সেখানে ফ্ল্যাশব্যাক দেখানো হলে রাম চলে আসার পর পর্দার আড়ালে থাকা সেই লোকটার সঙ্গে শেফালি কোলাকুলি করছে। লোকটার চেহারা দেখা যায় না। এরপর রাম বলে, শেফালি এরকমেরই অদ্ভুত, ওর নজর এখন তোমার উপরে, তুমি সাবধানে থেকো। পরের সিনে দেখা যায় সেই পুলিশ অফিসার রাতের বেলায় শেফালির ঘরে এসেছে। বাচ্চাদের স্কুলের ইউনিফর্ম পরে তাকে স্বাগত জানায়। এরপর শেফালি তাকে নিয়ে বেডরুমে চলে যায় এবং তারা ইন্টিমেট হয়। এর পরের দিন শেফালি রেগে বার্মার কাছে চলে যায় আর তাকে বলে সে কেন রামকে বেল করে দিয়েছে। এই বলে সে বার্মাকে মারতে শুরু করে। বার্মা তাকে শান্ত করে সেদিনের ঘটনা বলতে বলে। তাই শেফালিও কাহিনী বলতে শুরু করে। সেদিন শেফালির শরীর ভালো ছিল না, তাই সে মুভি দেখার জন্য ডিভিডি প্লেয়ার অন করে দেয়। তখন কেবলওয়ালা দরজায় নক করে। কোম্পানি তাদের সব কাস্টমারের ডিটেলস রাখে, তাই জানে আজকে তার জন্মদিন, তাই তার জন্য সে একটা ফুলের তোড়া নিয়ে এসেছিল। শেফালি তাকে টাকা দিয়ে রসিদ নেওয়ার সময় তার মাথা চক্কর দেয়, সে তার উপরে পড়ে যায়। তাকে নিয়ে সেই লোকটা ঘরের ভেতরে চলে যায়। তখন সেই লোকটা নজর পড়ে টিভির দিকে, যেখানে একটা অ্যাডাল্ট ভিডিও চলছিল। এটা দেখে লোকটা তাকে বলে, তোমার তো ভালোই শখ আছে, চলো আজ আমি তোমার শখ মিটিয়ে দেব। লোকটা তার সঙ্গে জোর করতে শুরু করে। সে লোকটার হাত থেকে বাঁচার জন্য উপরে চলে যায়। লোকটা তার পিছু পিছু সেখানে যায় আর তখনই ঘরে রাম চলে আসে। রাম চলে আসলে শেফালি নিচে নেমে আসে। রাম তখন উপরের ঘর থেকে আওয়াজ শুনতে পায়। তখন শেফালিকে সম্পূর্ণ ভুল ভেবে নেয়। সে বলে, উপরের ঘরে তোমার প্রেমিকাকে লুকিয়ে রেখেছ। এরপর সে শেফালিকে ধাক্কা দেয়, এজন্য সে মাথায় আঘাত পায়। রাম উপর গিয়ে ছুরি দিয়ে সেই লোকটার উপরে হামলা করতে যায়, কিন্তু সেই লোকটি পালিয়ে যায়। এরপর তাকে নিচে এসে খুব বাজেভাবে মারতে থাকে। সে 3 দিন হাসপাতালে ছিল। জাভেদ শেখ নামের এক ডক্টর তাকে ট্রিটমেন্ট করত। এরপর সিন প্রেজেন্টে চলে আসে। তাকে বলে, রাম আমাকে মেরে ফেলবে। সিন পরিবর্তন করলে রাতের বেলায় শেফালিকে মালির ঘরে যেতে দেখা যায়। কিছুক্ষণ পর ফিরে এসে দেখতে পায় তার ঘরের দরজা খোলা। তা দেখে সে ভাবে ঘরের ভেতরে হয়তো কেউ ঢুকেছে। সে ঘরে ঢুকতেই যাবে, তখন একটা হাতে সে ঘরের ভেতরে তাকে টেনে নিয়ে যায় আর তাকে খুব খারাপভাবে চাবুক দিয়ে মারতে থাকে। শেফালি এখানে বলে, তুমি ডক্টর না, তুমি জল্লাদ। তবে সেই লোকটার চেহারা এখানেও দেখানো হয় না। সকালবেলা তার আঘাতগুলো আয়নায় দেখছিল। অন্যদিকে সিকিউরিটি গার্ড শেফালির ঘরে উকি মারছিল। তখন সেই সিকিউরিটি গার্ড শেফালির মতো আরও একটা মহিলাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। সিন পরিবর্তন হলে দেখানো হয় পুলিশ অফিসার কেবলওয়ালাকে ধরে ফেলেছে। পুলিশ তাকে বলে সেদিন শেফালির সঙ্গে কি হয়েছে। এতে সে বলে, সেদিন কোম্পানির আদেশ অনুসারে শেফালির জন্য আমি ফুল নিয়ে গিয়েছিলাম, কারণ তার জন্মদিন ছিল।
আর আমি তার কাছে সার্ভিস পেমেন্ট চাই। কিন্তু শেফালি তখন আমাকে ঘরের ভেতরে টেনে নিয়ে যায় আর আমাকে সেডিউস করার চেষ্টা করে। আর তখন সেখানে চলে আসে রাম সিং। তখন সে আমাকে একটা ছুরি দিয়ে ওপরে পাঠিয়ে দেয় যাতে রাম আসলে আমি তাকে আঘাত করতে পারি। এরপর আমি তাকে আঘাত করে সেখান থেকে পালিয়ে যাই। সিন প্রেজেন্টে আসলে দেখানো হয় জাভেদ শেখ নামে কেউ একজন শেফালিকে মেসেজ করে বলছে এখন সময় হয়ে গেছে। রাত হলে বার্মা বাড়ির সেই ওয়াচম্যানের কাছে আসে আর তার থেকে জানা যায় ওই ঘটনার পর ওয়াচম্যান সেখানের কাজ ছেড়ে দিয়েছে। বার্মা জিজ্ঞাসা করে ওই ঘরের ভিতরে আসলে কি হয়। ওয়াচম্যান বার্মাকে বলে, আমি গরিব মানুষ, আমি এইসব কিছুতে পড়তে চাই না, তবে এইসব কথা বেশি দিন গোপন থাকে না। এখানে কি নিয়ে বলছিল তা আমরা পরেই জানতে পারবো। এরই মধ্যে বার্মার ফোনে কল আসে। সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল, কিন্তু তার কল পেয়ে বার্মা তাড়াতাড়ি তার ঘরে চলে যায়। সেখানে একদমই নর্মাল দেখা যায়, তার সঙ্গে কিছু হয়েছে এমনটা মনেই হয় না। কিন্তু তারপরেও বার্মা তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। শেফালি তাকে বলে রাম আমাকে মারতে এসেছিল। বার্মা তাকে বলে এমনটা হতেই পারে না, কারণ রাম তো এখন জেলে আছে। শেফালি তখন হাসতে থাকে আর বলে, আমি আসলে দেখেছিলাম তুমি আমাকে বাঁচাতে আসো কিনা। এরপর শেফালি বলে রামের কিছু অদ্ভুত শখ রয়েছে। বিয়ের প্রথমে সে কোনো কথাই বলতো না, একদম চুপচাপ থাকতো। এরপর একদিন রাতে হঠাৎ করে একটা ডলকে ছোট কাপড় পরিয়ে আমার সামনে নিয়ে আসে। তখন শেফালি ঘুমিয়েছিল। শেফালিকে ঘুম থেকে তোলে আর বলে, দেখো এটাই হচ্ছে আসল সৌন্দর্য, তুমি সবসময় এরকমের করে চলতে পারো না। এরপর রাম জোর করে সেই জামা কাপড় তাকে পরায়। এভাবে ধীরে ধীরে রামের ফ্যান্টাসি বাড়তে শুরু করে। এসব কথা বলার সময় বাইরে একটা আওয়াজ শুনতে পায়। বার্মা যখন সেখানে যায় কাউকে দেখতে পায় না। আসলে বাইরে মালি ছিল। তখন কাউকে দেখতে না পেয়ে বার্মা আবার ঘরে চলে আসে। ঠিক তখনই শেফালি ক্লোরোফর্ম দিয়ে তাকে অজ্ঞান করে দেয়। এরপর বার্মাকে নিজের বেডরুমে নিয়ে যায় আর তার সঙ্গে ইন্টিমেট হয়। কিছুক্ষণ পর বার্মার জ্ঞান ফিরে আসে আর সে শেফালিকে খুঁজতে খুঁজতে উপরে চলে যায়। তখন সে পর্দার ওপাশে একটা ছায়া দেখতে পায়। তার কাছাকাছি গেলে শেফালি বেরিয়ে আসে আর তাকে লাঠি দিয়ে আঘাত করে। এরপর দেখা যায় বার্মাকে একটা চেয়ারের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। এরপর সে নিজের মঙ্গলসূত্র এবং শাখা খুলে ফেলে আর সে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে শুরু করে। নামাজের পরে সে বার্মার সামনে আসে। বার্মা এখানে চিৎকার করে বলে, আমাকে কেন বেঁধে রেখেছ, আমাকে খুলে দাও। তখন শেফালি তাকে বলে, জাভেদ তোমার নাটক থেকে বাইরে বেরিয়ে আসো। শেফালির কথা শুনে সে বলে, জাভেদকে? আমি তো মানুষ বার্মা, আপনারা সবাই আরেকটু সময় ধৈর্য ধরে দেখুন, সবই বুঝতে পারবেন। এরপর শেফালি উঠে গিয়ে একটা পর্দা সরায় আর সেখানে জেলখানার মতো একটা কায়দা করা ছিল আর বেশ কিছু পুতুলকে ড্রেস পরিয়ে সেখানে রেখে দেওয়া হয়েছে। বার্মা তাকে জিজ্ঞাসা করে এসব কি, আর এখানে কেন লক আপ করা হয়েছে? শেফালি বলে, জাভেদ তুমি তোমার আসল পরিচয় ফিরে আসো, তা না হলে আমি তোমাকে ছেড়ে চলে যাব। এরপর শেফালি সেখান থেকে চলে যেতে শুরু করলে বার্মা তাকে আফরিন বলে ডাকতে শুরু করে। এখানেই আমরা আসল টুইস্ট জানতে পারি। আসলে এই দুজনের নাম হচ্ছে ডক্টর জাভেদ আর আফরিন। জাভেদ হলো একজন ডক্টর আর তার স্ত্রীকে ফোর্স করছে এইসব অভিনয় করার জন্য। এখানে অ্যাডভোকেট বার্মার রোল জাভেদ নিজে নেয় আর শেফালির রোল দেয় তার স্ত্রীকে। জাভেদ প্রতিনিয়ত তাকে স্ক্রিপ্ট লিখে দিত আর প্রতিদিন সে অন্যের ডায়লগ শুনে সেগুলো নিজে বলতো। জাভেদ তাকে এটাও শিখিয়ে দিত সে যখন তার কাছে আসবে তখন তাকে কি বলতে হবে। এইসব কিছুতে বিরক্ত হয়ে আফরিন একদিন বলে, এইসব করে তুমি কি মজা পাও? জাভেদ তাকে বলে, তুমি কিভাবে বুঝবে অন্যের স্ত্রীর কাছে যাওয়ার মজাটা আসলে কি? এভাবেই জাভেদ গত 3 বছর ধরে বিভিন্ন ক্যারেক্টার রোল প্লে করছে। এখন আফরিন এসবে বিরক্ত হয়ে গেছে, সে নিজের মতো করে বাঁচতে চায়। জাভেদকে বাঁধার পর আফরিন সে ভিডিও রেকর্ড করতে শুরু করে, যেটা আমাদেরকে মুভি শুরুতেই দেখানো হয়েছিল। মুভির প্রথমে যে লোকটা চিৎকার করছিল সেটা অন্য কেউ নয়, সেটা হলো জাভেদ নিজেই। আফরিন তার ভিডিও রেকর্ড শেষ করে সেখান থেকে চলে যায়। সে চলে যাওয়ার পর সেখানে পুলিশ চলে আসে। এই সব কিছু দেখে আসল ঘটনাটা বুঝতে পারে আর সেখানে একটা টেবিলে আসল শেফালির রিপোর্ট দেখতে পায়। জাভেদ যেহেতু একজন ডক্টর, তাই জাভেদের কাছে ট্রিটমেন্ট করার জন্য শেফালি এসেছিল। তবে সেখান থেকে জাভেদ এটা জানতে পারে সেদিন ওই কেবলওয়ালার সঙ্গে কি হয়েছিল, আর পুলিশকে বলে এই ব্যাপারগুলো যেন তাকে জানানো হয়। এই কারণে সেই মামলায় যা কিছু হতো জাভেদ আফরিনকে সব ডায়লগ লিখে দিত আর আফরিন সেগুলো রিপ্লাই করত। এখানে আরও একটা সাসপেন্স রিভিল হয়। মালিক পুলিশ অফিসারকে বলে, আপনি তো শেফালির ঘরে এসেছিলেন। আসলে পুলিশ সেজে জাভেদ আসতো, সে কখনো ওয়াচম্যান কখনো মালি সেজে তার কাছে আসতো। এই কারণে মালি তার ঘরে উকিঝুঁকি মারত। এসব কিছু সে পুলিশকে বলতে চেয়েছিল, কিন্তু আফরিন নিষেধ করে দিয়েছিল। তখন মালি ওয়াচম্যানের কাছে সাহায্য চায়, কিন্তু ওয়াচম্যান তাকে সাহায্য না করে সেখান থেকে চাকরি ছেড়ে দেয়। যদি এই রোল প্লে করার সময় কোনো ডায়লগ আফরিন ভুলে যেত, তাহলে জাভেদ তাকে অনেক মারধর করত। এই কারণে প্রথম যেদিন আফরিন তার মাথায় ব্যান্ডেজ লাগাতে ভুলে গিয়েছিল, পরের দিন তার মাথা দেয়ালের সঙ্গে ঠুকরে আঘাত করে দেয়। এতে আফরিন আবারও আহত হয়ে যায়। এখানে তাদের কাহিনী রিভিল হওয়ার পর ওই রাতে আফরিনকে আর কখনো দেখা যায়নি। আর মানসিক চিকিৎসকদের মতে জাভেদ একজন সাইকো হয়ে গেছে, কিন্তু আইনের চোখে এটা কোনো অপরাধ নয়, তাই জাভেদের বিরুদ্ধে কোনো কেস হয় না। এরপর আমরা জাভেদকে দেখতে পাই সে ওই বাড়িতে বসে একাই রোল প্লে করছে আর বিভিন্ন ধরনের জামাকাপড় পরে নাচতে শুরু করে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আসলে প্রথমে যতটা এক্সাইটমেন্ট নিয়ে দেখেছিলেন শেষটা হয়তো ততটা ভালো লাগেনি, তবে আমার কাছে বেশ ইন্টারেস্টিং একটা গল্প মনে হয়েছে এটা, তাই এক্সপ্লেন করেছি। কিন্তু এর পরবর্তী যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হব, কথা দিচ্ছি সেটা খুবই ভালো একটা ভিডিও হতে চলেছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।